আলাইকুম ভাই, আবারও আসলাম আপনাদের মাঝে। দেখতে পারছেন ভাই, এই যে কাঁচা মূলা আছে, তারপরে আছে আপনার এই যে কলার গাছ। তো ভাই আজকে ভাতের সাথে আমি এই মুদনা খামু, মুদনা, কলার গাছের মুদনা খামু, ভাতের সাথে কলার পাতা খামু। আপনারা দেখবেন কি বলছি, কলার গাছের মুদনা ভাতের সাথে খামু, আপনারা দেখবেন। এই যে মুদনা নিছি, এইটা ভাতের সাথে খামু। তো গেল। তারপরে আসলো ভাই এটা টুপরাই, এই যে দেখেন টুপরাই, এই যে টুপরাই, এই টুপরাইটাও ভাই ভাতের সাথে খামু। তারপরে আসলো ভাই এই যে দেখেন, এটা ভাই কি কি বলে জানেন, এটা কাটাখুরিয়া শাক, হাজার হাজার কাটা, কিন্তু ভাই এটাও আমি ভাতের সাথে খামু, আপনারা দেখবেন। তো কেমনি করে খাই ভাই, ভিডিওটা সেই মজা হবো, টানবেন না ভাই, ভিডিওটা দেখবেন, অবশ্যই মজা পাবেন। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, এখন আমি ভিডিওটা শুরু করব। তো ভাই এই যে ভাত নিছি, এই যে সবজি নিছি, তো এগুলার সঙ্গে এগুলা খাবো, ঠিক আছে? তো আপনারা দেখেন, ধ্যান সহকারে দেখেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। রেখে দিলাম। হায় রে, কত ভেবরা ভেবরি শুরু করে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা হয়েছে ভাই। তো ভাই সর্বপ্রথমে আমি এই জিনিসটাই খামু, এই কাটা খুরিয়া। আমি কইছি না ভাতের সঙ্গে খামু। তো ভাই দেখেন, এটা কিন্তু ভাই কাটা খুরিয়ার গাছ। তো দেখেন আমি খাইমু এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, হুম হুম হুম। হুম। দারুণ টেস্ট ভাই, ভাতের সঙ্গে কাটা খুরিয়া গাছের ডেডা, এত যে টেস্ট আমার কাছে, অসাধারণ টেস্ট ভাই, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট।
ভিডিওটা হোক আগে, আস্তে করে নামে ছুঁয়ে যাও, সাউন্ড করিও না। তো ভাই কি বলছি, কাটাখুরিয়া তাই না? তো ভাই দেখেন এই যে খাই। খেয়ে নিলাম। সাইকেলটা সাইড করে থাকো তুই। বিসমিল্লাহ। এটা কি বলছি ভাই? এটা মূলা শাক তাই না? এটাও খামু, সব খামু ভাই, যেটা মুখে মুখে নিচ্ছি সব খামু। দেও আপনারা দেখেন। তারপরে কি বলছি ভাই, তো ভাতের সাথে কলার মুদনা খামু তাই না? তো দেখেন খাই কি না, লক্ষ্য করবেন আমি কান দিয়া ফেলাই না নাক দিয়া ফেলাই না পেছন দিয়া ফেলাই, লক্ষ্য করবেন কলার মুদনা এই যে দেখেন, এটা সুদূর বুদুর কলার গাছ না, অরিজিনাল কলার গাছ। এই যে দেখেন আমি খামু ভাতের সাথে, যেটা জবান দিছি। তো চালু শুরু স্টার্ট, কথা পারবো না, আপনারা টার্গেট করবেন আমি খাই কিনা কলার মুদনা ভাতের সাথে। অসাধারণ taste, full and final taste কলার মুদনা ভাতের সাথে, 110% taste, Indian full taste.
নো চুদুর বুদুর ভিডিও, অরিজিনাল ভিডিও করি ভাই। খারাপ কমেন্ট করবেন না ভাই, আপনাদের জন্য এইসব করি কিন্তু। হ্যাঁ দেখেন, বলছি না কলার বদনা খামু ভাতের সাথে। কি হইবার হইব সেটা আমার ভাবার বিষয় না, তবে আপনাদেরকে বিনোদন দেব, ঠিক আছে? নিত্য নতুন। এটা কি ভাই দেখেন তো, এটা টেপরাই তাই না? এটা টেপরাই, এই যে দেখেন টেপরাই। হ্যাঁ এটা টেপরাই, এই যে দেখেন টেপরাই ধরছে ভাই, এই যে অসংখ্য টেপরাই ধরছে। এই কাঁচা টেপরাই ভাতের সাথে খামু আমি, উঁচা করো। এই টেপরাইগুলা আমি ভাতের সাথে খামু, আপনারা ফলো করবেন খাই কিনা। চালু শুরু স্টার্ট, কথা বলবো না, direct Indian taste, full and final taste আমার কাছে, everything taste. Keep in mind, মনে রাখবেন ভাই, আমি অরিজিনাল ভিডিও করি। Don't panic, ঘাবড়াবেন না ভাই, প্লিজ don't panic. হ্যাঁ অসাধারণ টেস্ট ভাই, কাঁচা টোপরাই এত টেস্ট কে। হুম অসাধারণ টেস্ট ভাই আমার কাছে কাঁচা টুকরাই।